আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি প্রযুক্তি মেলা, উচ্চমানের ফল ও সবজি, যেরকম এইখানে উচ্চমানের ফল রয়েছে, আম, তারপরে হচ্ছে লেবু, এখানে যে মশলা জাতীয় যে ফসলগুলো রয়েছে এর ভিতরে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ। আর আপনি যে সবজির ভিতরে আছে করলা, তারপর ভেন্ডি, অনেকগুলো। এগুলো প্রদর্শনী আকারে কৃষি মেলাতে উপস্থাপনা করা হয়েছে। আমাদের এটা হচ্ছে শ্রীপুর উপজেলা। এই যে প্রযুক্তি মেলাটা হচ্ছে 3 দিনকের, 25, 26, 27। এখানে যত প্রকারের যে ফল, সবজি, ফুল, তারপরে ফলের গাছ, এগুলো প্রদর্শনী আকারে তুলে ধরা হয়েছে। আর এখানে আপনার যে এটা হচ্ছে পরবর্তী ধাপে তুলে ধরা হবে।
আমার এখন দরকার।